নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে mid day meal প্রকল্পকে কেন্দ্র করে নতুন আবারও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা আজকের সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এবং সেই খবর সামনে এসেছে। আপনাদেরকে দেখাবো যে আজকের এই সংবাদপত্রে কি বলা হয়েছে মিড ডে মিলকে কেন্দ্র করে। mid day meal প্রকল্প কি অবশেষে বন্ধ হয়ে যেতে চলেছে, কি বলা হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বলা হচ্ছে কেন্দ্র ঘটা করে mid day meal প্রকল্পের নাম পাল্টে পিএম পোষণ করেছে, কিন্তু এই প্রকল্পে বরাদ্দ বৃদ্ধির বিষয়ে দীর্ঘদিন তাদের কোনো উচ্চবাচ্য ছিল না। দুবছর পর অবশেষে পড়ুয়া পিছু কিন্তু বরাদ্দ আবারও বৃদ্ধি করল মোদী সরকার। কতটা বাড়লো দেখুন, আবারও কিন্তু টাকা বাড়ানো হয়েছে মাত্র 74 পয়সা। চড়া মূল্যবৃদ্ধির বাজারে স্বয়ং প্রধানমন্ত্রীর নামাঙ্কিত প্রকল্পে এতদিন বাদে নামমাত্র বরাদ্দ বৃদ্ধির খবরে স্বাভাবিকভাবেই সমালোচনার ঝড় উঠেছে। স্কুলগুলির আশা ছিল দীর্ঘদিন বরাদ্দ বৃদ্ধি না হওয়ায় এবার তা পুষিয়ে দেবে কেন্দ্র সরকার। সেই আশায় কিন্তু জল ঢেলে দিয়ে প্রাথমিকে 74 পয়সা, উচ্চ প্রাথমিকে 1 টাকা 12 পয়সা বরাদ্দ বাড়ানো হয়েছে। প্রান্তিক শ্রেণীর পড়ুয়াদের পুষ্টি অনেক ক্ষেত্রেই মিড ডে মিলের ওপর নির্ভর। এই টাকায় কচিকাঁচাদের মুখে পুষ্টিকর খাবার তুলে দেওয়া রীতিমতো চ্যালেঞ্জ হয়ে উঠেছে স্কুলগুলির কাছে। শেষবার এই খাতে বরাদ্দ বেড়েছিল 2022 সালের 1 অক্টোবর। তখন প্রাথমিকের দিনে পিছু প্রতি পড়ুয়ার জন্য বরাদ্দ ছিল 5 টাকা 45 পয়সা এবং উচ্চ প্রাথমিকে ছিল 8 টাকা 17 পয়সা। আগামী 1 ডিসেম্বর থেকে যা যথাক্রমে 6 টাকা 19 পয়সা এবং 9 টাকা 29 পয়সা হতে চলেছে। 2022 সালে খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধির হার যেখানে 4.19% ছিল, এখন সেটা প্রায় 11% ছুঁয়েছে। ফলে এই যে বরাদ্দ বৃদ্ধি, সেটা যে কতটা অকিঞ্চিতকর তা বোঝার জন্য বিশেষজ্ঞ হতে হবে না। প্রসঙ্গত, মিড ডে মিলের চাল ও রাঁধুনিদের ভাতা কেন্দ্র ও রাজ্য বহন করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রাঁধুনি ও হেল্পারদের জন্য নিজস্ব কোষাগার থেকে বাড়তি 500 টাকা করে দেয়। সবজি কেনার টাকা বাঁচাতে বহু স্কুলেই কিচেন গার্ডেন শুরু হয়েছিল, কিন্তু একের পর এক দুর্যোগে সেই সমস্ত কিচেন গার্ডেন অর্থাৎ বাগানগুলি নষ্ট হয়েছে। অনেক স্কুলের যে পুকুর ছিল সেই পুকুরেতে মাছ চাষ হতো, সেই মাছও বন্যাতে ভেসে গেছে। তো এবার সকলেই বাজারের উপর নির্ভরশীল। তো এবার এই যে মূল্যবৃদ্ধির বাজারে ডাল, সবজি, মাছের দাম কিন্তু অনেকটাই বেশি। কেন্দ্রের আমদানি নীতির জন্য ভোজ্য তেলও কিন্তু এখন মহার্ঘ। তো গত 2 বছরে ডালের যা দাম বেড়েছে তাতে মাথাপিছু বরাদ্দ শেষ হয়ে যাওয়ার জোগাড় কিন্তু কিছু স্কুল পাতে কিন্তু ডিম দেয়, অর্থাৎ অনেকেই স্কুলের যে ছাত্রছাত্রীদের খাবারের পাতে ডিম দেয়, সেই ডিমও কিন্তু এখন আর সস্তা নেই। তো সেক্ষেত্রে এই যে টাকাটা বরাদ্দ করা হয়েছে, এই টাকাতে কোনো রকমভাবেই পুষ্টিকর খাদ্য দেওয়া সম্ভব নয় ছাত্রছাত্রীদের মিড ডে মিলের পাতে। তো সেক্ষেত্রে আপনারাই কমেন্ট করে জানান যে mid day meal প্রকল্প কি এইভাবে চালিয়ে যাওয়াটা সম্ভব, বা mid day meal প্রকল্প কি এবার বন্ধ হয়ে যাওয়ার পথে? সেই আশঙ্কাই কিন্তু দেখছে অনেকেই, অনেক শিক্ষা মহলে কিন্তু এই আশঙ্কাই দেখছে যে mid day meal প্রকল্প এবার বন্ধ হয়ে যাওয়ার পথে, কারণ এত অল্প টাকা বরাদ্দ করলে mid day meal চালু রাখা যাবে না। অনেক খরচ বেড়েছে আগের তুলনায়, কিন্তু বরাদ্দ কিছুই বাড়ায়নি কেন্দ্র এবং রাজ্য সরকার। তো এই যে আপডেট আপনাদেরকে জানালাম, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে mid day meal প্রকল্প এইভাবে চালিয়ে রাখাটা সম্ভব কিনা, বা কত টাকা বরাদ্দ বৃদ্ধি হলে সেটা ঠিকঠাক হতো। তো পরবর্তীকালে আবারও গুরুত্বপূর্ণ আপডেট আসছে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।